জিকিরকারীকে আল্লাহ অনেক বেশি ভালোবাসেন। যে ব্যক্তি সকাল সন্ধ্যা নিয়মিত জিকির করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, সকাল সন্ধ্যা নিয়মিত এই পবিত্র রমজান মাস জুড়ে এই বারোটি জিকিরের আমল করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উত্তম জাযা খায়ের কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ। নবীজি হাদিসের মধ্যে বলেন, প্রত্যেকটা বনি আদম সন্তানের বাম দুধের দুই আঙ্গুল নিচে একটা গোশতের টুকরা আছে। ওই গোশতের টুকরার নাম হলো কলব। এই গোশতের টুকরা যদি ভালো হয়, পুরো মানুষটাই ভালো হয়ে যায়, আর গোশতের টুকরা যদি খারাপ হয়ে যায়, পুরো মানুষটাই খারাপ হয়ে যায়। প্রিয় দর্শক, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গোশতের টুকরা খারাপ হয় কিভাবে? নবীজি বলেন, মানুষ একটা গুনাহের কাজ করলে তার কলবের মধ্যে গিয়ে একটা দাগ লাগে, দুইটা গুনাহের কাজ করলে দুইটা দাগ লাগে। এইভাবে এই কলবটা কুলুষিত হতে হতে এক সময় কলবটা নাপাক হয়ে যায়। তখন তার কাছে আর আমল করতে ভালো লাগে না, জিকির করতে ভালো লাগে না, ইসলামের পথে এই চলতে ভালো লাগে না। তার কাছে শুধু ভালো লাগে গান বাজনা, বিভিন্ন হারাম কাজগুলো। প্রিয় দর্শক, নবীজি আরও বলেন, যে ব্যক্তি বেশি বেশি জিকির করে সাথে সাথেই এই কলবটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, শয়তান ওই কলবের মধ্যে বাসা তৈরি করতে পারে না। তো আশা করছি বুঝতে পেরেছেন প্রিয় দর্শক, জিকিরের কত দাম। নবীজি বলেন, যে ব্যক্তি আল্লাহর জিকির করে তার কলবটা হলো জিন্দা, আর যেই ব্যক্তি আল্লাহ পাকের জিকির করে না তার কলবটা হলো মুর্দা, অর্থাৎ মৃত মানুষের মতো। মৃত মানুষের যেমন কোনো দাম নাই, তার কলবেরও কোনো দাম নাই। আর জীবিত মানুষের যেমন দাম রয়েছে, যেই ব্যক্তি জিকির করে তার দাম রয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, চলুন একে একে প্রত্যেকটি জিকিরের আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার জিকির হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি চায় যে সে জান্নাতে যাইতে, সে যেন বেশি বেশি পরিমাণে বলে রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। অর্থাৎ আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ইসলামকে ধর্ম হিসেবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট।
তার জন্য আল্লাহর জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আমরা সবাই জানি যে প্রতিটা মানুষকে কবরে গেলে তিনটা প্রশ্ন করা হয়, তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে। কোনো ব্যক্তি যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে সে জান্নাতি হয়। যে ব্যক্তি কমপক্ষে একটা প্রশ্নের উত্তরও মিস করে ফেলবে সে জাহান্নামে চইলা যাবে। তো প্রিয় দর্শক, এই যে তিনটি প্রশ্নের উত্তরই কিন্তু রয়েছে এই রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা এর মধ্যে। কারণ আপনাকে ফেরেশতারা প্রশ্ন করবে তোমার রব কে, আপনি বলবেন আল্লাহ। বলবে তোমার ধর্ম কি, আপনি বলবেন ইসলাম। বলবে তোমার নবী কে, আপনি বলবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই দোয়ার মধ্যেও তো আপনি স্বীকৃতি দিচ্ছেন যে আমার রব আল্লাহ, আমার ধর্ম ইসলাম, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো প্রিয় দর্শক, কবরের তিনটি প্রশ্নের উত্তর সুন্দরভাবে দিতে চাইলে এই জিকির বেশি বেশি পরিমাণে করুন। রব্বুল আলামিন আপনাকে কবরের তিনটি প্রশ্নের উত্তর দেওয়ার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার জিকির হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সাহাবে কেরামদেরকে ডাকলেন। সাহাবে কেরামদেরকে ডাইকা বললেন, ও সাহাবীরা শোনো, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমল করলে তোমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবা? সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম রদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সে আমল? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সে জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে। সুবহানাল্লাহ। নবীজি আরও বলেন, কোনো ব্যক্তি যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, রব্বুল আলামিন তাকে সব বিপদ আপদ থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কোনো ব্যক্তি যদি ধন সম্পদের অভাবে ভোগে তাহলে সে যেন বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করে, আল্লাহ তাকে ধন সম্পদ দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তৃতীয় নাম্বার জিকির হলো বেশি বেশি পরিমাণে বলা লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবে কেরাম, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমল করলে আল্লাহর কাছে তোমরা অনেক দামি হবে, যে আমল করলে আল্লাহ আকাশের দরজাগুলো খুলে দেন? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সে আমল? নবীজি বলেন, শোনো, যে ব্যক্তি ইখলাসের সঙ্গে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাক সাথে সাথে আকাশের সাতটি দরজা খুলে দেন। তখন সে যেই দোয়াই করুক না কেন আল্লাহ সেই দোয়াগুলো কবুল করে নেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হাসরের ময়দানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ডাইকা বলবেন, ও আমার বন্ধু হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে জীবনে একবার হলেও বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং এর উপরে ঈমান এনেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দিবে সে জান্নাতে যাইবে। সুবহানাল্লাহ। নবীজি আরও বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতি হইবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হযরত মূসা আলাইহিসসালাম একদিন আল্লাহ তাআলাকে বললেন, ও আল্লাহ, আপনি আমাকে এমন একটি কালিমা শিক্ষা দেন তো যাতে ওই কালিমাটা দামি হয় আর আমি যেন আপনাকে ওই কালিমা দিয়ে বেশি বেশি ডাকতে পারি। আল্লাহ বলেন, ও নবী মূসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মূসা আলাইহিসসালাম বলেন, আল্লাহ, আমি চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আপনি আমাকে ছোট্ট একটা বাক্য বললেন। আল্লাহ বলেন, ও নবী মূসা, এই বাক্যটাকে ছোট মনে করিও না, এই বাক্যের ওজন এত বেশি যে এই বাক্যটাকে যদি তুমি এক পালায় রেখে সমগ্র সৃষ্টিকুলকে যদি তুমি আরেক পালায় রেখে ওজন দিয়ে দাও, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, এই দুনিয়ার এই পৃথিবীর যদি আমি আল্লাহর কাছে কোনো মূল্য থাকতো, একটা মাছির পাখার সমান যদি মূল্য থাকতো, তাহলে কোনো বেঈমানকেও আমি এক ঢোক পানি পান করতে দিতাম না। নাউযুবিল্লাহ। তার মানে হলো এই দুনিয়ার কোনো মূল্যই নেই রব্বুল আলামিনের নিকট, আর আমরা দুনিয়া দুনিয়া লইয়া সারাক্ষণ শুধু ব্যস্ত। চতুর্থ নাম্বার জিকির হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি দৈনিক একশত বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাহলে তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দামই এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশতবার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি দৈনিক একশতবার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাহলে তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়ে থাকে, রব্বুল আলামিন সেই গুনাহগুলোকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি এই আমলগুলো? আমরা চাইলেই করতে পারি, কিন্তু আমরা করি না, অলসতা অবহেলা করে। পঞ্চম নাম্বার যে জিকির, সেই জিকির হলো সুবহানাল্লাহ বলা। নবীজি বলেন, কেউ যদি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, আল্লাহ রব্বুল আলামিন সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গাগুলো রয়েছে সব জায়গাগুলো আল্লাহ তাআলা ন্যাক দ্বারা পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। এছাড়াও কেউ যদি একবার বলে সুবহানাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটি বৃক্ষরোপণ করেন। ওই বৃক্ষের ছায়া এত লম্বা হয় যে দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত দৌড়ায়, তারপরেও সেই বৃক্ষের ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ। ষষ্ঠ নাম্বার জিকির হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে লইয়া কোনো এক জায়গায় যাচ্ছেন। নবীজি আবু হুরায়রাকে বলল, ও আবু হুরায়রা, দেখো। এই বলে নবীজি একটি গাছের ডাল ধরিয়া জোরে ঝাঁকি দিলেন। এতে কইরা গাছের কিছু পাতা ঝইরা পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু হুরায়রা শোনো, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চারটা জিকির করতে পারে, যেমনইভাবে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছের পাতাগুলো ঝইরা পইরা গেল, ঠিক তেমনইভাবে রব্বুল আলামিন তার আমলনামা থেকে গুনাহগুলো ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি আরও বলেন, যেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক তেমনইভাবে রব্বুল আলামিন তার আমলনামা থেকে গুনাহগুলো ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সপ্তম নাম্বার জিকির হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বাক্য দিয়ে দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন সেই দোয়া খালি হাতে ফিরায় না। তাই আমরা বেশি বেশি পাঠ করব ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। অষ্টম নাম্বার যে জিকিরের কথা বলবো সেটা হলো, নবীজি বলেন, উম্মত, তোমরা যখন মুনাজাত ধরো, মুনাজাতের মধ্যে তিনবার ইয়া আরহামার রাহিমিন বলে দোয়া করিও, তোমাদের সব মুনাজাতের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে ইয়া আরহামার রাহিমিন বলিয়া মহান মালিকের কাছে দোয়া করব। আল্লাহ আমাদের দোয়াগুলো অবশ্যই কবুল করবেন। নবম নাম্বার যে জিকিরের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি বলিও ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। দুনিয়াতে কোনো ব্যক্তি যদি দুনিয়া ও আখিরাতের কল্যাণ চায়, সে যেন বেশি বেশি পরিমাণে বলে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, রব্বুল আলামিন তাকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ। দেখেন, আল্লাহর কাছে কোনো জিনিসের কোনো টান নাই, কোনো জিনিসের অভাব নাই। আল্লাহ বলেন, তোমরা আমার কাছে চাও, দুনিয়ার কারো কাছে চাইও না, আমি মহান মালিকের কাছে চাও, আমি আল্লাহ তোমাদেরকে সব দান করব। তাই আমরা বেশি বেশি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমের জিকির করব। তারপর দশম নাম্বার যেই জিকিরের কথা বলবো, সেই জিকিরটি হলো বেশি বেশি পরিমাণে বলা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা পাঠ করলে কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীতে যত কিছুর উপর সূর্য উদিত হয়, সব কিছুর চাইতে দামি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এগারো নম্বর যে জিকির, সেই জিকির হলো বেশি বেশি পরিমাণে পাঠ করবেন আলহামদুলিল্লাহ। নবীজি বলেন, আলহামদুলিল্লাহ দিব্যায় উচ্চারণে অনেক সহজ, মিজানের পাল্লাকে অনেক বেশি ভারী করবে, দয়াময় রব্বুল আলামিনের নিকট অনেক বেশি প্রিয় একটা বাক্য। আল্লাহ বলেন, তোমরা যদি আমার শুকরিয়া আদায় করতে চাও, নিয়ামতের শুকরিয়া আদায় করতে চাও, তাহলে আলহামদুলিল্লাহ এই কথা বলে নিয়ামতের শুকরিয়া আদায় করো, নবীজি বলেছেন। তো আমরা জানি আল্লাহর কথাই নবীজির কথা, কারণ আল্লাহ বলেছেন, আমার বন্ধু যদি কোনো কথা নিজ থেকে বানিয়ে বলতেন, তাহলে আমি সাথে সাথে তার জিহ্বাটাকে টেনে ধইরা সোজা কেচি দিয়ে কাইটা দিতাম। তো আমরা বুঝতে পারলাম কি, আল্লাহর কথাই হলো নবীজির কথা। নবীজি কোনো বানিয়ে কোনো কথা বলেন নাই। সর্বশেষ নাম্বার জিকির হলো নবীজির জিকির। যেহেতু জিকির শব্দের অর্থ স্মরণ করা, তাই নবীজিকে স্মরণ করা হয় দরুদ পাঠের মাধ্যমে। তো আমরা বেশি বেশি পাঠ করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে যারা প্রিয়জন রয়েছে তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।